এই সাম্রাজ্যের অধিপতি ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। একদিন হযরত বাইজিদ বোস্তামি, হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি, উনি ওই নীরের হুজরা মোবারকে খেরকানে মোরাকাবা করতেছিলেন। সুদূর আফগানিস্তান থেকে হেঁটে হেঁটে দলবল নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে হযরত সুলতান মাহমুদ গজনবী খেরকানে উপস্থিত হলেন। আল্লাহর ওলি মোরাকাবা করতেছিলেন। রাজা বাদশারা আল্লাহর ওলিদের দরজায় আগে ধন্না দিত। কি কথা কন না কেন? খেরকানে যাওয়ার পরে হুজুর তো মোরাকাবা বহু সময় এত বড় সাম্রাজ্যের বাদশা বসে আছে, কিন্তু কথা বলার সাহস পায় না। আল্লাহু আকবার। না না হয় না, জোরে বলেন। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। অসুবিধা লাগতেছে? দুই একজন লারা সারা দিতেছে কি মুতি ধরে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা হবে হবে, এই তো সময় হয়ে গেছে, একটু কথাটা শেষ করে দিয়ে যাই, নাহলে বুঝবেন না দেশে ইসলাম কেমনে আসবে। ওরা তো মনে করে ওরা একবারে বিরাট কিছু করে ফেলছে। মনোযোগ দিয়ে শুনিয়ে যান। দীর্ঘ সময় বসে আছে সুলতান মাহমুদ গজনবী, কিন্তু কিছুই বলার সাহস করে না। হুজুর মোরাকাবায় যদি বেয়াদবি হয়, খাদেম পিছন দিক থেকে পাখা দিয়ে বাতাস দিচ্ছেন। সুলতান মাহমুদ খাদেমকে বললেন, হুজুরকে একটু দয়া করে আমার কথাটা বলেন না। খাদেম চিন্তা করলো, এত বড় বাদশা বহু সময় ধরে বসে আছে, আস্তে করে হুজুরের চুলের গোড়ায়, মাথার চুল মোবারকের গোড়ার ভিতরে আস্তে করে ধরে একটু টান দিলেন। টান দেওয়ার পরে ওনা মোরাকাবা ভেঙে যায়। বললেন, বেটা কি জন্য আমার মোরাকাবা ভাঙলা? বলে, হুজুর গজনি সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী আপনার কদমে আসছে দুয়ার ভিখারি হয়ে। আল্লাহর ওলি ধমক দিয়ে বললেন, বের হয়ে চলে যেতে কা, বাদশা আমার কাছে আসছে কি জন্য, চলে যেতে কা, ওর কাছে আমার কিচ্ছু দরকার নেই, যেতে কা, যা চলে যা, আসছিস কেন, হ্যাঁ চলে যা, বাদশা আমার কাছে কি জন্য আসছে, যা, তোর কাছে আমার কোনো প্রয়োজন নেই। একসাথে বলবেন আল্লাহু আকবার।
অলিরা কার মুখাপেক্ষি? হ্যাঁ না না, আরো জোরে বলেন, জোরে বলেন। চেয়ারম্যান সাহেব বসা, অন্য চেয়ারম্যান হইতে হলে পাবলিকের সিল লাগছে, আর অলিরা অলি হওয়ার জন্য আল্লাহর সিল লাগছে, রসুল করিমের সিল লাগছে। কথা কন না ঠিক কিনা? আল্লাহর নবী যারে সিল দিছে অলি হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, বুঝে যাবে। ও রসুলের ইজ্জতে চাদর ধরে টাইনে বিশ্ববিখ্যাত মৌলভী সাহেব শাইখে মাদানী। শুনিয়া যান, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি কইরা কেউ মাকাম মঞ্জিল আজ পর্যন্ত হাসিল করতে পারে নাই, ঠিক কিনা? হযরতে আবুল হাসান কেরকানি ধমক দিলেন। তখন সুলতান মাহমুদ গজনবী করজোরে বলেন, হুজুর, সুদূর গজনি থেকে আপনার কদম মোবারকে আসছি, আমি আপনাকে ভালোবাসি, একটু দোয়ার আশায় আসছি, যদি আপনি দয়া করেন আমি দুটি কথা বলবো। বলো তাহলে কি বলতে চাও? দেখেন কত বিনয়ের সঙ্গে এত বড় সাম্রাজ্যের বাচ্চা আল্লাহর ওলির কদমে দরখাস্ত দিলেন। ঠিক এমন সময় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হুজুর, আমি হিন্দুস্তানের সোমনাথ মন্দির আক্রমণ করতে চাই, আপনার এজাজতের জন্য আসছি। আল্লাহর ওলি ধমক দিয়ে বলে, না বেটা, সোমনাথ মন্দির দিয়ে তুমি কি করবা, কি জন্য তুমি ওটা করবা? ওটা ওরা কাজ ওরা করুক, তোমার কাজ তুমি করো। বলে, হুজুর না, তাদের প্রতি আমার আক্রোশের জন্য বলতেছি না, আমি শুনেছি কাবা শরীফ থেকে 360টা মূর্তি ভাঙ্গার পরে ওই মূর্তির একটা অংশ সোমনাথের ভিতরে রেখে মূর্তি বানানো হয়েছে। তারা গর্ব করে নাকি এটা কেউ কোনোদিন দখল করতে পারবে না। হুজুর যদি অনুমতি দেন তাহলে আমি ওটা ভেঙে ফেলতে চাই। তখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহিকে তিনি বললেন, ঠিক আছে বেটা যাও। তাহলে আমার কাছে কেন আসছো? বল, হুজুর দোয়ার জন্য আসছি, আল্লাহ যাতে আমার বিজয় দেয়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু আমার, বেশি রাত্র করব না, আমি মূল আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছি, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যান। তাহলে আপনারা বলেন জিয়ারত চলবে না বন্ধ হবে? না না, আরো জোরে বলেন। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখবো না ছেড়ে দিব? আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
এই বান্দার, আমি আল্লাহকে ভয় করো। বলেন তো, ভয় করার জন্য নামাজ দরকার আছে না নাই? ভয় করার প্রথম সবকের নাম হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। তরিকতের প্রথম সবক কিন্তু নামাজ, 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 নামাজ। আল্লাহকে সেজদা দিতে হবে, সেজদায় পরে আল্লাহর সাথে এই আশেকের বাক্য বিনিময় হবে। নামাজে দাঁড়াইয়া এই আশেক আল্লাহর সাথে কথা বলবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি সমস্ত জগৎ সমূহের রব। আর রহমানির রহিম, যিনি দয়ালু দয়াময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তো তোমারই ইবাদত করি হে রব, তোমারই সাহায্য কামনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, যে পথে তোমার অলিরা চলে গেছে, এই পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। খাজা বাবা আজমিরির রাস্তা, হযরতে হুজুর গাউসে পাকের রাস্তা, হযরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর রাস্তা, হযরতে মুজাদ্দিদ আল ফেসানির দেখানো পথ, শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি দেওয়ার রাস্তা, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নতুন করে কেউ যদি আবার বানায় আনতে চাও, আমরা কখনোই মানব না, মানব না। কথা বলেন ঠিক কিনা? দাদা ঠিক আছে? দাদা বয়স কত? এই 85 বছর বয়সে আপনি বাইসে দিচ্ছেন, কখনো মরেন নাই। আল্লাহু আকবার। তো সামনের কাতারে বসে রয়েছে বুড়া আর ঘরের বুড়া, কি তেজা বুড়া, হ্যাঁ? অনু সুবহানাল্লাহ জোরে কয়, আল্লাহু আকবার কয়। এক লোক এই হজে যাবে, তা আমি ওই 30 তারিখ বা 1 তারিখে ফ্লাইট আমার, হজের দোয়া করবে, তো এই হজে যাবে, তো ছেলেদেরকে বলতেছে, বাবারা আমি তো বুড়া সোরা হয়ে গেছি গা, তা আমার একটু হজের আগে তো হাইটে যাওয়া লাগতো, তো হজের কাফেলা বাংলাদেশ থেকে ধরেন যারা যাবে, তো এই কাফেলার সাথে আমার মিট করাই দাও। তো ছেলেরা চিন্তা করলো, আব্বা এত বছর পরিশ্রম করছে, সংসারে এত ঝামেলা বয়সে তো আব্বারে এই গাধা ঘোড়ার উপর চড়াইয়া মাল সামানা দিয়ে কাফেলার সাথে বান্ধিছেন, দিয়ে দিয়ে দিছে। তো যেতে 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 বহু দূরে এক কারিয়ার গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের রাস্তার পাশে এক বুড়া চুলদারি পাকা, তো বসে বসে কাঁদতেছে। তো জিজ্ঞেস করলো, বুড়া ভাই, বুড়া করলে তুমি কাঁদতেছো কারণটা কি? ছেলে পোলার কি খাবার টাবার দেয় নাই, মন খারাপ, কি হয়েছে? না ভাই কোনো কিছুই না, আমার বাপে আমার ধরে ফিরেছি।
তুমি যে বুড়ার বুড়া, তারপরে বাবু আছে, সে আবার ফিরাইতেও পারে। কহা আমার বাপ আছে, তুমি বাড়ির ভিতরে যায় দেখো জল চকির উপর বসে রয়েছে। কায় তো বুড়াটা তো দেখার দরকার, এটা খেতে খিতা বুড়ার বুড়া, কি বুড়ার বুড়া, তো বুড়া দেখে আসি। তো যায় দেখে যে খুব টনটনা বুড়া, কিছু বুড়া আছে খুব টনটনা, হ্যাঁ খুব শক্ত। তো এই বুড়া যায় দেখে যে এই বুড়া খুনখুনে বুড়া, চুলদারি পাকায়, জল চকির উপর খুব টানটানা বয়ে রয়েছে। সালাম দেখা, সালাম আলাইকুম বুড়া চাচা। বুড়া কালে বুড়া পোলাটারে এমনি ফিটাইছে, তাকে ফিটাইছে কি সাদে, হেতে ওর দাদার লগে বিয়া দুবি করছে। দাদা আছে ঘরের ভিতরে যেতে বয়ে রয়েছে। আমার আর বুড়া দেওয়ার দরকার নাই, জীবনে বুড়া দেখছি। আল্লাহু আকবার। ওরে পীর রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপর। ওরে কামেল রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপর। ঠিক কি না? খুব মনোযোগ দিয়ে কোরআন শরীফ থেকে আপনাদেরকে বুঝাইলাম। বাইজিদ বুস্তামির কথায় আমি চলে যাই। খেরখানে যাইয়া বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাতাসের টানে টানে নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর ওলি জোরে জোরে নিঃশ্বাস টানতে লাগলেন। মুরিদিন জিজ্ঞেস করল, হুজুর এত জোরে জোরে নিঃশ্বাস টানেন, বিষয়টা তো বুঝলাম না গো আল্লাহর ওলি, কেন? বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বলেন, বাবার আরে আমার ইন্তেকালের পরে বহু বছর, আমার দিকে তাকান, হাকিকতের কথা, বেদের কথা, এই রহস্য আল্লাহ আউলিয়া একরাম ছাড়া অন্য কোথাও নাই। আমরা মাদ্রাসায় পড়েছি, পড়াই, এই এটা কোরআন হাদিসের দর্স আমরা দেই, সহিহ বুখারী, সিহা সিত্তা, তাফসীর, ফিকহ, এগুলি দর্স মাদ্রাসাতে হবে। কিন্তু আধ্যাত্মিক রুহের ক্ষমতা, আধ্যাত্মিক পাওয়ার, এই বিদ্যা, ইলমে তাসাউফ মারিফতের বিদ্যা পেতে হলে আল্লাহর ওলির কদম ছাড়া আর কোথাও নেই। হযরতে বাইজিদ বুস্তামি ডেকে বলে, রে বাবারা, আমার ইন্তেকালের বহু বছর পর এই খেরখানে একজন আল্লাহর ওলির জন্ম হবে, তার পবিত্র সুঘ্রাণ আমি বাতাসের মধ্যে আমার নাকে ভেসে আসতেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে, ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব কামেলের কাছে মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। ঠিক কিনা? খুবই মনোযোগ। মুরিদের হুজুর, আপনার ইন্তেকালের পরে অলির জন্ম হবে। বলে হ্যাঁ। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ, আমার দিকে তাকান, আজকে ইতিহাস শুনে যান। বাইলের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার বহু বছর পরে আল্লাহর ওলি হযরত আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহির জন্ম হলো। সেই সিলসিলা আমাদের সিলসিলা, মারহাবা কর, আমাদের সিলসিলার ঊর্ধ্বতন পূর্বপুরুষ আমাদের আকাবির আবুল হাসান খেরকানির জন্ম হলো। জন্ম হওয়ার পরে উনি পরিণত বয়সে উপনীত হলেন যৌবনে। তখন থেকে একাধারে 22 বছর খেরকান থেকে বোস্তামে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ মাজার শরীফ জিয়ারতে যাইতেন, ওইখানে বসতেন, মোরাকাবা করতেন, জিকিরে ফিকিরে মুহাসাদা মুশাহাদায় মুহাসাবায় সারা রাত্র আল্লাহর ওলির মাজারে কাটাইতেন। এইভাবে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহের মাজারে 22 বছর পরে হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আজাজত দিয়ে বলেন, যাও তুমি হেদায়েতের বাণীগুলি মানুষের মধ্যে প্রচার করো। এই আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহের মুরিদ ছিলেন বিশ্ববিখ্যাত বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। সেই বর্তমান Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan, Kyrgyzstan, Kazakhstan, Afghanistan, Iran, Balochistan, Pakistan, এই বিরাট অংশ মিলে ওনার ছিল গজনি সাম্রাজ্য। এই সাম্রাজ্যের অধিপতি ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। একদিন হযরত বাইজিদ বোস্তামি হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি উনি ওই নীরের হুজরা মোবারকে খেরকানে মোরাকাবা করতেছিলেন। সুদূর আফগানিস্তান থেকে হেঁটে হেঁটে দলবল নিয়ে সৈন্য সামন্ত নিয়ে হযরত সুলতান মাহমুদ গজনবী খেরকানে উপস্থিত হলেন। আল্লাহর ওলি মোরাকাবা করতেছিলেন। রাজা বাদশারা আল্লাহর ওলিদের দরজায় আগে ধন্না দিত। কি কথা কন না কেন? খেরকানের যাওয়ার পরে হুজুর তো মুরাকাবায় বহু সময় এত বড় সাম্রাজ্যের বাদশা বসে আছে, কিন্তু কথা বলার সাহস পায় না। আল্লাহু আকবার। না না হয় না, জোরে বলেন। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। অসুবিধা লাগতেছে? দুই একজন লারা সারা দিতেছে কি মুতি ধরে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা হবে হবে, এই তো সময় হয়ে গেছে, একটু কথাটা শেষ করে দিয়ে যাই, নাহলে বুঝবেন না দেশে ইসলাম কেমনে আসবে। ওরা তো মনে করে ওরা একবারে বিরাট কিছু করে ফেলছে। মনোযোগ দিয়ে শুনিয়ে যান। দীর্ঘ সময় বসে আছে সুলতান মাহমুদ গজনবী, কিন্তু কিছুই বলার সাহস করে না। হুজুর মোরাকাবায় যদি বেয়াদবি হয়, খাদেম পিছন দিক থেকে পাখা দিয়ে বাতাস দিচ্ছেন। সুলতান মাহমুদ খাদেমকে বললেন, হুজুরকে একটু দয়া করে আমার কথাটা বলেন না। খাদেম চিন্তা করলো, এত বড় বাচ্চা বহু সময় ধরে বসে আছে, আস্তে করে হুজুরের চুলের গোড়ায়, মাথার চুল মোবারকের গোড়ার ভিতরে আস্তে করে ধরে একটু টান দিলেন। টান দেওয়ার পরে ওনার মোরাকাবা ভেঙে যায়। বললেন, বেটা কি জন্য আমার মোরাকাবা ভাঙলা? বলে, হুজুর গজনি সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী আপনার কদমে আসছে দুয়ার ভিখারি হয়ে। আল্লাহর ওলি ধমক দিয়ে বললেন, বের হয়ে চলে যেতে কা, বাদশা আমার কাছে আসছে কি জন্য, চলে যেতে কা, ওর কাছে আমার কিচ্ছু দরকার নেই, যেতে কা, যা চলে যা, আসছিস কেন, হ্যাঁ চলে যা, বাদশা আমার কাছে কি জন্য এসেছে, যা, তোর কাছে আমার কোনো প্রয়োজন নেই। একসাথে বলবেন আল্লাহু আকবার। অলিরা কার মুখাপেক্ষী? হ্যাঁ না না, আরো জোরে বলেন, জোরে বলেন। চেয়ারম্যান সাহেব বসা, ওনার চেয়ারম্যান হইতে হলে পাবলিকের সিল লাগছে, আর অলিরা অলি হওয়ার জন্য আল্লাহর সিল লাগছে, রসুল করিমের সিল লাগছে। কথা কন না ঠিক কিনা? আল্লাহর নবী যারে সিল দিছে অলি হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ বুঝে যাবে। ও রসুলের ইজ্জতে চাদর ধরে টাইনে বিশ্ববিখ্যাত মৌলভী সাহেব শাইখে মাদানি। শুনিয়া যান, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি কইরা কেউ মাকাম মঞ্জিল আজ পর্যন্ত হাসিল করতে পারে নাই, ঠিক কিনা? হযরতে আবুল হাসান কেরকানি ধমক দিলেন। তখন সুলতান মাহমুদ গজনবী করজোরে বলেন, হুজুর সুদূর গজনি থেকে আপনার কদম মোবারকে আসছি, আমি আপনাকে ভালোবাসি, একটু দোয়ার আশায় আসছি, যদি আপনি দয়া করেন আমি দুটি কথা বলবো।
বলো তাহলে কি বলতে চাও? দেখেন কত বিনয়ের সঙ্গে এত বড় সাম্রাজ্যের বাদশা আল্লাহর ওলির কদমে দরখাস্ত দিলেন। ঠিক এমন সময় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হুজুর আমি হিন্দুস্তানের সোমনাথ মন্দির আক্রমণ করতে চাই, আপনার এজাজতের জন্য আসছি। আল্লাহর ওলি ধমক দিয়ে বলে, না বেটা, সোমনাথ মন্দির দিয়ে তুমি কি করবা, কি জন্য তুমি ওটা করবা? ওটা ওরা কাজ ওরা করুক, তোমার কাজ তুমি করো। বলে হুজুর না, তাদের প্রতি আমার আক্রোশের জন্য বলতেছি না, আমি শুনেছি কাবা শরীফ থেকে 360টা মূর্তি ভাঙ্গার পরে ওই মূর্তির একটা অংশ সোমনাথের ভিতরে রেখে মূর্তি বানানো হয়েছে। তারা গর্ব করে নাকি এটা কেউ কোনোদিন দখল করতে পারবে না। হুজুর যদি অনুমতি দেন তাহলে আমি ওটা ভেঙে ফেলতে চাই। তখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহিকে তিনি বললেন, ঠিক আছে বেটা যাও। তাহলে আমার কাছে কেন আসছো? বল হুজুর দোয়ার জন্য আসছি, আল্লাহ যাতে আমার বিজয় দেয়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলতেছে, যান বাবা, দোয়া করে দিলাম, তবে শুনে যান, আমার এই জুব্বা, ওই তখন মোটা পশম দিয়ে বানানো জুব্বা, মোটা জুব্বা, জায়গায় জায়গায় সেরা তালি দেওয়া জুব্বাখানা খুলে দিয়ে বললেন, বেটারে এই জুব্বাখানা দিলাম, যদি কখনো বিপদের মধ্যে পড়ে যাও তাহলে এই জুব্বাখানা হাতে নিয়ে বলবা, আল্লাহ এই জুব্বার মালিকরে যদি তোমার পছন্দ হয় তাহলে ওই মালিকের জুব্বার মালিকের উসিলায় আজকে আমার এটা দাও সেটা দাও। এই কথা বললে আমার রব আশা করি তোমারে ফিরাবে না। তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে এইভাবে দোয়া করবা। সুলতান মাহমুদ গজনবী বিরাট বড় সেনা দল নিয়ে তিনি সোমনাথ আক্রমণ করলেন ভারতে। বুঝতেই পারতেছেন, এখন যদি ইসরায়েল বলে যে আমরা মক্কা দখল করব হজের আগে, আমরা মুসলমান কি বসে থাকবো? এই কথা বলেন, আমার দিকে তাকান, অন্যদিকে তাকাইতে হবে না। ইসরায়েল যদি বলে আমরা মক্কা দখল করব, আপনারা বসে বসে আঙ্গুল চুষবেন। যে বেটা গাঁজা খায়, মদ খায়, সারা জীবনেও এক ওয়াক্ত নামাজ পড়ে, ও করবে, ও চিন্তা করবে আমি জীবন দিলে আমার আগে দিতে হবে, আজকে মরে যাবো তো আল্লাহর ঘর রক্ষা করতে হবে। কথা ঠিক কিনা? বিরাট বড় মনোবাসনা নিয়ে বীরত্ববাদী সৈন্যরাও বিরাট যুদ্ধ করতে লাগলো, কিন্তু মাসের পর মাস যুদ্ধ হয়, কোন দলের বিজয় হয় না, জয় হয় না, পরাজয় হয় না। শেষ সময় মুসলিম বাহিনী ময়দানে দাঁড়াইতে পারে না, যুদ্ধে শুধু দিন দিন পিছে হটে যাচ্ছে। সেনাপ্রধান এসে বলল, বাদশাহ নামদার, এই যুদ্ধে বুঝি আমাদের বিজয় হওয়া সম্ভব হবে না, আমাদের বহু সৈন্য মারা পড়ে যাচ্ছে, আমাদের পিছু হটতে হবে রণকৌশল অনুযায়ী, কি করা যায় এখন বলেন। সুলতান মাহমুদ গজনবী বললেন, তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, যাও আমি আসতেছি। কথা বলার পরে উনি ভিতরে চলে গেলেন ওনার তাঁবুর মধ্যে যাইয়া।
ওই যে স্বর্ণের সিন্দুকের মধ্যে হুজুরের দেওয়া জুব্বাখানা নিয়ে বের হলেন। বের হইয়া দুরাকাত নামাজ পড়ে হাতের মধ্যে নিয়ে বলেন, রাব্বি, এই জুব্বা আমার না, এটা তোমার অলি, তোমার বন্ধু আবুল হাসান কেরকানির জুব্বা। তিনি বলেছেন এই জুব্বার মালিকের দোহাই দিয়ে উসিলা দিয়ে দোয়া করতে। আল্লাহ, আমি সুলতান মাহমুদ গজনবীর হাত কখনো কবুল হবে না আমি জানি, তোমার অলির জুব্বা হাতে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, জুব্বার মালিক যদি তোমার বন্ধু হয়, আজকে সুলতান মাহমুদ গজনবীর বিজয় দান করো আল্লাহ, মুসলমানদের বিজয় দাও, আজকে পরাজয় দিও না, মুসলমান লজ্জিত হয়ে যাবে। সুলতান মাহমুদ গজনবী দোয়া করতে দেরি হয়, আল্লাহর আকাশে দোয়া কবুল হতে দেরি হয় নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। উসিলা আছে না নাই? যারা উসিলা মানে না, এটা আর এক প্রকারের দুশ্মন। হযরত ওমর, সহিহ বুখারীতে আসছে, হযরত ওমর হাত বাড়াইলেন, লোকেরা এসে বলল, ওমর গো, বৃষ্টি নাই। এই যে দেখলেন আপনারা মাসের পর মাস বৃষ্টি নাই, বৃষ্টিরও কারণে প্রচন্ড গরমে 46 ডিগ্রি সেলসিয়াসে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ কষ্ট পাইছে, হাঁপায় গেছে, কেউ কান্দে আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু আল্লাহ বৃষ্টি দেয় নাই। কথা কন না কেন? আল্লাহ দেয় নাই, আবার আল্লাহ বৃষ্টি দিয়া ঠান্ডা বানাই দিছে, আবহাওয়াকে আল্লাহ শীতল বানাই দিছে। এই মালিকের নাম কি? মনোযোগ দিন। হযরত আবুল হাসান কিং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে সে বলল, আমিরুল মুমিনিন, বৃষ্টি নাই, বৃষ্টির বড় দরকার। হযরত ওমর হাত বাড়াই দিয়ে বলেন, ইয়া রাব্বি আল্লাহ, আগে তোমার নবীর উসিলা ধরে দোয়া করতাম, ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়িনা, আজকে তোমার নবীর চাচা হযরত আব্বাসের উসিলা ধরলাম। আল্লাহ তোমার নবীর চাচা হযরত ওমর দোয়া করে, আল্লাহু আকবার। কে দোয়া করে? কে? এই কথা কন না, কে? ওমরের দাম কত? ওমর রাদিয়াল্লাহু আনহুর জুতা এক পাল্লা দিল, আর আমরা সবাই আর এক পাল্লা দিল, ওনার জুতার ওজন সমান হবে? উনি দোয়া করতেছে নবীজির চাচার উসিলা ধরিয়া, আর আজকে আমার দেশের কত বড় শেঠ সাপ, নায়ক সাপ, উসিলা মানবাসে না, সাইকেল না দানি। ওরে বাপরে বাপ, বুজুর্গানে আলাইহিস সালাম শয়তানের খালাতো ভাই। হযরত আমার রাদিয়াল্লাহু আনহুর উসিলা, ওয়া ইন্না নাতাওয়াসসালু ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়িনা, আল্লাহ তোমার নবীর চাচার উসিলা ধরলাম, আজকে বৃষ্টি দাও। রাবি হযরত আনাস খাদেম রাসূল বলতেছেন, ক্বালা ফায়াসকুন, আমি দেখলাম আল্লাহর আকাশ থেকে মেঘ জমিয়া অজর দ্বারা বৃষ্টি নামা শুরু হয়ে গেল।
উসিলা আছে না নাই? যারা উসিলাকে শিরিক মনে করে শুনে যান, তাহলে হযরত ওমর বুঝি আগে শিরিক করছিল, আর আজকে যদি ওমর জিন্দা থাকতে তাহলে জুতা দিয়ে বাইরে গিয়া ব্যাগ দিয়ে ফিটাইয়া এই শয়তানগুলিকে মুসলিম খেলাফত থেকে তাড়াই দিত। হযরত ওমর কত বেটা চোর, আমি নিজে উসিলা ধরছি আর তোরা আমার বিরুদ্ধে এসে ফতোয়া দিতেছিস, দাঁড়া বাটাম চালান দিয়ে নিয়েছে। যারা দেখলে 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে। সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথায় বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। সোমনাথ হযরতে সুলতান মাহমুদ গজনবী রাহিমাহুল্লাহর বিজয় হয়ে গেল। বিজয় হওয়ার পরে রাত্রিবেলা ঘুমাই রয়েছেন। আবুল হাসান খেরখানি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে আইছে। না না, আপনাদের কি ক্ষুধা লেগে গেছে গা? সন্ধ্যায় খান নাই? হ্যাঁ, খাওয়া লাগবে কে? 3 দিন না খেয়ে সাহাবীরা যুদ্ধ করছে, আমরা এক বেলা না খেয়ে স্লোগান দিতে পারবো না? একসাথে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে, গলার আওয়াজ শুনি। আরো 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 আরো, হাত উঁচা করে, হাত উঁচা করে। রাত যে 1:30 বাজে এটা কোনো বোঝার কায়দা নেই, এটা মনে হয় মাগরিবের রক্ত। আরো জোরে, আরো জোরে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আবুল হাসান খেরকানি সামনে এসে বলতেছে, আরে সুলতান মাহমুদ গজনবী, আমার জুব্বা তুমি কোন দরে বিক্রি করে দিয়েছ বলো, কি দাম নিলা তুমি? বলে হুজুর, জুব্বার উসিলা ধরে দোয়া করছি যাতে মুসলমানদের বিজয় হয়। বলে বেটা, আমার জুব্বা এত কম দামে কেন বিক্রি করছ? ওরে প্রেমের খেলা এশকের গো মেলা, প্রেমের খেলা এশকের গো মেলা, সবাই বুঝে না, আশেকার মা সুখের প্রেমের এই তো নিশানা। আল্লাহর ওলি বললেন, আমার জুব্বাখানা এত কম দামে বিক্রি করলে কেন? তুমি যদি বিজয় না চায় বলতে আল্লাহ সোমনাথের সব বিধর্মীদেরকে তুমি মুসলমান বানিয়ে দাও, তাহলে এই এলাকার সব বিধর্মীরা আজ কালেমা পরে মুসলমান হয়ে যাইত। চিৎকার মেরে বলেন আল্লাহ।
এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল।